Good morning everyone. আজকে আর একটা সুন্দর দিনের সঙ্গে সুন্দর সকালের সাথে শুরু করলাম ভিডিওটা। ব্যাঙ্গালোরের রাস্তায় হাঁটছি, তো আমার রুমের থেকে যাচ্ছি আমার বন্ধুর দোকানে। ওখান থেকে আজকে তোমাদের শেয়ার করব দারুণ একটা জিনিস। তো বললো ভালো দিনই এসছিস, এখানে একটা ই চলছে, এয়ার শো চলছে, এয়ার শো চলছে। যদি ভাগ্যে হয় আমি দেখলে তোমাদেরও দেখাবো। তো সেই জন্যই দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, নাহলে অন্য একটা প্রোগ্রাম ছিল আজকে। তা কালকে আর আজকে মিলে দুজনে দুদিন এয়ার শো ছিল। কালকে গাড়ির থেকে কিছু শ্যুট করেছি, ঠিকঠাক আসেনি। অসাধারণ এয়ার শো দেখেছি কিছু, কিন্তু শ্যুট করতে পারিনি রানিং অবস্থায়। তো চলো আজকে ওর বাড়ির ছাদের থেকে এয়ার শোটা পুরো দেখা যাবে। নয় ওর বাড়ির ছাদের থেকে দেখবো, নয়তো স্পটে যাব। দেখি গিয়ে ওর সাথে আলোচনা করে তোমাদের সঙ্গে প্রোগ্রাম করবো। দেখো আর একজন সুমানে ব্যাঙ্গালোরে এক মেয়ে মেয়ে আছে, সেই মেয়ে সুমানে ফোন করছে, ওর ওখানেও যেতে হবে। কি করি, প্রোগ্রাম করতে পারছি না কোনো, এত ভালোবাসার মানুষ। ও সুমানে ফোন করে যাচ্ছে ওর কাকুকে যে তুমি এখানে কিন্তু তোমার আসতেই হবে। তো দেখা যাক কি হয়। তো আজকে বিকেলবেলা ভিডিওটা দেখতে থাকো। বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, হুম সুন্দর একটা জায়গায়। এই বন্ধুই নিয়ে যাবে, ওর গাড়িতে করেই যাব। তো খুব কর্মব্যস্ত ওদের জীবন। ওর বউ যে তোমাদের দেখিয়েছি, হ্যাঁ আগের ভিডিওতে তোমরা হয়তো পেয়েছো যে কি কর্মব্যস্ত ওর জীবন। ও দুই দুটো দোকান চালায়, দুটো মেয়েকে মানুষ করছে। মেয়ে দুটো একদম জুয়েল তৈরি হয়েছে। কোথায়? ও কথা বলতে বলতে চলে এসেছি। মেয়ে দুটোকে জুয়েল তৈরি করেছে। দেখো সকালবেলা মেয়েদের স্কুল কলেজে পাঠিয়ে চলে এসছে দোকানে। দোকানে ও সমস্তটা নিজের হাতে করে। লোক আছে কিন্তু ওর মশলা টশলা করা সমস্তটা নিজের হাতে। সত্যি ওকে দেখে ভীষণ প্রাউড ফিল করছি, একটা মেয়ে কত কিছু পারে। তো চলো, আমার বন্ধু গেছে মেয়েকে কলেজে দিতে, আর হচ্ছে আর ও দোকানে চলে এসছে। চলো সবটা শেয়ার করবো আজকে, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে সারাটা দিন।
আমিও যাবো, এদিকটা একটু সামলে নিয়ে মশলাটা বানিয়ে নিয়ে তারপরে যাবো।
সকালের কাজ দেখো, এই যে গৃহিণী কাজ করছে দেখো, এই যে নিজের হাতে সমস্ত মশলাপাতি নিজের হাতে।
ওই রান্না কালকের মতনই হলে প্লেন করবে, মামলেট করতে হবে না,
আমরাও রোজ খাই তো, ওই জন্য আমরা কিছু করিও না গো। আমাদের এখানে যারা খায়।
না না হাবি যাবি না, ডাল ভাত খাবো। কাজ চলছে সকালবেলা।
বনি
এই যে আমাদের রুটি হচ্ছে, রুটি আমরা সকালে রুটি খাবো, রুটি।
বাড়ির কাছে দেখেছো?
ওর হোটেলের ছাদে দাঁড়িয়ে আছি, দেখো এখানে এয়ার শোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দুটো তিনটে প্লেন চলে গেছে, নিচে গল্প করছিলাম, হাঁপিয়ে গেছি, ছাদে উঠে এসেছি। অ্যাকচুয়ালি ওর ফ্ল্যাটের ওপরে ওঠার কথা ছিল, কিন্তু এয়ার শোটা শুরু হয়ে গেছে। তা বললো আমাদের এই ছাদে উঠে যাও, এখান থেকে দেখতে পাবে। তো কি দারুণ দেখো। তো চলো দেখাবো এক্ষুনি। কোথায় কোথায় উঠছে?
এক একটা কালার, এক একটা ডিজাইন আলাদা, দেখেছো?
সব ছাদের শো দেখছে দেখো, ওই দেখো, সরো সরো, ওই দেখো সব ছাদে ছাদে মানুষ, সব ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছে।
এই বাবা, একটা মাথার উপরে চলে গেল বামটা।
দেখছো, বলছি না মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
এই যা চলে গেল।
তাই না?
এদিকে আয়, নিচে আয়।
এদিকে আয়, এদিকে আয়,
আরে নিচে আয়।
দাঁড়া। দেখো কি অসাধারণ।
ওখান থেকে দেখার পরে যে বন্ধুর গাড়িতে করে যাচ্ছি Air Show দেখতে, তো চলো দেখি কোথায় নিয়ে যায়। ওর ছাদের থেকে একবার তুললাম, তোলার পরে এটা কোথায় রে?
এটা একবার একদম রানওয়ের পাশে।
একদম রানওয়ের পাশে যাচ্ছি। বলছে চল রানওয়ের পাশে নিয়ে যাচ্ছি।
উপর দেখ, উপর দেখ,
এই উঠে গেল মাথার উপর দিয়ে একটা। আগে আমার হাজবেন্ডকে রেখে এসছে, দুজনেই তো মুটু মুটু, বললাম না আমি একসাথে তিনজন যেতে পারবো না। তো চলো চলো যাওয়া যাক, দেখি ওখান থেকে আর একটু ভালো দেখাতে পারি কিনা তোমাদের।
আরো অনেক ভালো লাগে।
ভালো লাগবে না? ওই দেখ,
এই দেখ, ওই দিক দিয়ে দুটো আসছে। এই দেখ, এই তো দেখ, এই দেখ।
ও তুলেছে, এরকম লাভ চিহ্ন হয়েছে বুঝলি, ওই তোদের।
কে? ওই দেখ, ওই দেখ, ওই একসাথে এক দেখ, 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 ওই মাঝখানে একসাথে।
অসাধারণ।
ওই দেখ, একটা মাঝখান দিয়ে আসছে, ওই যে উঠে গেল।
ও সত্যি এটা তোর জন্য সম্ভব হলো।
ওই দেখ আবার পাঁচটা আসছে ওই দিক দিয়ে।
দাঁড়া দাঁড়া, ওইদিকে এটা ঘুরলো।
ওই দেখ পাঁচটা, ওই দেখ একসাথে।
হ্যাঁ দাঁড়া, এটা ঘুরলো, এই দেখ এটা ঘুরলো,
হুম, ঘুরবে তো, লাভ চিহ্ন করে তৈরি করে।
এই দেখ এটা ঘুরলো।
এই যে
হুম, এই দেখ এই দেখ ঘুরছে দেখ।
দেখ।
কি হচ্ছে শঙ্কু এগুলো অ্যাকচুয়ালি বল, দাঁড়াও কি হচ্ছে এটা বল।
Air show
Air show হচ্ছে। আর জায়গাটা বল কোথায় প্র্যাকটিস করে।
বিদারে, কর্ণাটকের বিদার বলে একটা এয়ারপোর্ট আছে এয়ারফোর্সের, সেখানে এরা প্র্যাকটিস করে। নে, নে, দেখ। একটা উল্টো হয়ে যাচ্ছে দেখ, একটা উল্টো হয়ে যাচ্ছে দেখ, দেখেছিস?
ব্রিজটার জন্য না গন্ডগোল হয়।
ওই দেখ একটা উল্টো হয়ে যাচ্ছে,
উমা তাই তো,
একটা দেখ, দেখ, সব দেখ, দেখ উল্টো হয়ে যাচ্ছে, সিধা হয়ে যাচ্ছে, দেখ। বেরিয়ে দেখ। তুই যা দেখছিস সবাই তাই দেখছে। দুটো করে।
দেখ কতগুলো একসাথে আসছে, দেখ দেখ দেখলি, দেখ দেখ
ওরে বাবা, দাঁড়া এরা ঘুরবে।
চলে গেছে।
ধরো ধরো ধরো, অন করা আছে।
এই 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 দেখ আসছে দেখ,
মেয়ে দেখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ তুমি করো, ওকে বলো দেখ,
ধর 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 দেখ, ওই দেখ
রিয়া দেখ, রিয়া দেখ, রিয়া দেখ,
দেখতে পেরেছিস?
দেখতে পাচ্ছিস?
ও রিয়াকে দেখাও, রিয়াকে বলো।
রিয়া দেখ, কালার দেখ, রিয়া দেখ, হ্যালো
দেখ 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 আসছে দেখ, এই দেখ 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 ঘুরছে, ওটা পাশ দিয়ে ঘুরছে দেখ,
এই দেখ ঘুরছে, দেখ ঘুরছে, দেখ ঘুরছে।
দেখতে পাচ্ছিস? কালার দেখ
ওই দেখ
দাঁড়া আমি সেটিং করে রাখছি, দাঁড়া।
দিয়ে কোথা দিয়ে দেখ, কত নিচ দিয়ে দেখ, এই দেখ
রিয়া, খেয়াল কর,
এই দেখ ডিগবাজি খাচ্ছে দেখ,
উপরে উঠে গেল, সব উপরে উঠে গেল,
এই দেখ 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 রিয়া দেখ,
এটা দেখ রিয়া দেখ, অদ্ভুত দেখ, দেখ অদ্ভুত, দেখছিস?
এবার উপরে ঘুরবে দেখ,
ওপরে দেখ, রাউন্ড খাবে দেখ কিরকম। এই দেখ, এই দেখ, পাল্টি গেল, পাল্টি গেল রিয়া, পাল্টি গেল, দেখ এবার, দেখ এবার দেখ, নামছে দেখ,
মনে হচ্ছে রোড রোড রেস করছে, রেস। দেখো
দেখছিস?
পাশ দিয়ে চলে গেল।
একদম পাঁচটা না চারটে ছিল।
ফার্স্ট দেখ, ওপরে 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 দেখ, দেখছিস?
হাট বানাচ্ছে, হাট
হাট বানাচ্ছে, হাট বানাচ্ছে, হাট হাট বানাচ্ছে,
রিয়া হার্ট বানাচ্ছে দেখ, হার্ট হার্ট, দেখছিস?
দেখো, এই দেখো হাট বানাচ্ছে,
হাট বানাচ্ছে দেখ। ও লাভলি,
এই দেখো, এই যে এই যে এই যে দেখো হাট বানাচ্ছে,
দেখ লাভ এটা মনে হয়।
ও দারুণ।
আর একটা উড়েছে দেখ, ওর মধ্যে দিয়ে যাচ্ছে দেখ, লাভ চিহ্ন, লাভ চিহ্ন করলো এটা, এটা লাভ, লাভ চিহ্ন করলো, বুঝলি?
ওর মধ্যে দিয়ে দেখো আরেকটা বানিয়ে দিয়েছে দেখো, এই দেখো, হ্যাঁ এই দিনটা দেখো,
হ্যাঁ কি বলছিস শোনাই, দেখতে পাচ্ছিস না?
ঠিক করো, ধরো তুমি আকাশের দিকে ধরো।
দেখতে পেলে?
এবার আমায় দেখো,
ওই যে এই দাঁড়িয়ে, এই দেখ,
কোথায় গেল? ওই যে, হ্যাঁ।
ওই যে ওই যে উপরে উঠছে দেখো, সোজা উপরে চলে যাচ্ছে দেখো,
দেখছিস?
আরে তুমি মুখটা বন্ধ করো তো, ওকে দেখতে দাও।
ওই ওই দেখো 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 ধুয়ো দেখো, দেখতে পাবো।
হ্যাঁ দুও দেখো।
এই ঘুরছে দেখো,
এগুলো কি এই রে, কি প্লেন এগুলো?
সূর্যকে এই যে দেখো যাচ্ছে, আবার উঠবে, বিশাল বড় গোল করে ফেলবে।
সূর্যা কিরণ। আবার উঠবে। এই পাল্টি খাচ্ছে, পাল্টি খাচ্ছে দেখ,
মানে ও অনেক দূরে চলে গেছে।
অনেক দূর। এই দেখ, ঠিকঠাক করে ধরো কিন্তু,
কি সুন্দর দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো
দেখতে পাচ্ছ? যা জিজ্ঞাসা করো।
কিছু দেখতে পাচ্ছ?
বেরিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ করতে করতে।
তো দেখো শো কি যেন Air Show, Air Show দেখে ফিরলাম। মানে এখন এই রুমে যাব। রুমে গিয়ে আবার দুটো আড়াইটে নাগাদ যদি এয়ার শোর আবার সেকেন্ড হাফ হয় সেটা আমি তোমাদের যোগ করে দেবো, কিন্তু ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা? আমার বন্ধুকে কেমন লাগছে তোমাদের? ছোটোবেলার বন্ধু, রিলেশন এখনও আছে, বুঝতে পারছি? এরকম প্রচুর বন্ধু আছে আমার, ওরা এখন ফ্যামিলি হয়ে গেছে, তাদের সাথে প্রচুর বার ঘুরতে গেছি। প্রত্যেকটা বন্ধুর সঙ্গে ছোটোবেলার প্রত্যেকটা বন্ধুর সাথে আমার যোগাযোগ আছে। সবাই অবাক হয়ে যাচ্ছে, একদম ছোটোবেলার বন্ধু। তো দেখলে ওর সঙ্গে আমার সম্পর্কটা পুরো ভিডিওটাই দেখলে। ও ছুটিতে এসছে, আমিও চলে এসেছি। আর সবথেকে বড় কথা, ওই মানে বউ ভীষণ ভালো, ভীষণ ভালো একটা মেয়ে, খুব ভালো লাগলো ওর সাথে। হ্যাঁ, ওরা তো এখানে চলে এসছে অনেক বছর, যার জন্য ওখানে পাড়াতে ওর বউয়ের সাথে আলাপ হয়নি, কিন্তু ওর সাথে রাস্তাঘাটে দেখা হতো, কথা বলতাম বা যোগাযোগ ছিল। তো চলো এই দেখো এই রুমটা এই সে রয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। এখন স্নান টান করবো, করে আবার বেরিয়ে পড়বো। সেকেন্ড হাফের ভিডিওটা দেখাবো, বড় ভিডিও গেলে তোমাদের ভালো লাগবে না। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে কার কার আমার এরকম এরকম বন্ধু তো এখনও আছে, এখনও ধরে রেখেছো, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো টাটা।
না তুমি এখন দেবো না। আরে না, সাইকেলের দোকানে দাঁড়িয়ে।